যারা মুক্তিযোদ্ধা করে নাই তারাই মুক্তিযোদ্ধা সেজেছে মরহম শেখ মুজিব আমি আমার প্রিয় ছাত্রদেরকে বলতে চাই মরহম শেখ মুজিব মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ করে নয় মুজিব আপনি বাংলাদেশের মানুষকে স্বাধীনতার ঘোষণাকে অসমাপ্ত রেখে পশ্চিমা সেনাবাহিনীদের হাতে গ্রেপ্তার হয়ে পশ্চিম পাকিস্তানে নিরাপদে কারাগারে ছিলেন আপনি আড়াই হাজার টাকা করে বেতন নিয়ে পাকিস্তানি সেনাবাহিনীদের সহায়তায় আপনি মুক্তিযোদ্ধা তো করেন নাই বরং আরাম আয়সে জীবন কাটিয়েছেন বলতে চাই আওয়ামী লীগ মুক্তিযোদ্ধার সংগঠন নয় আওয়ামী লীগ করো আওয়ামী লীগ করো গণতন্ত্র হত্যাকারী আওয়ামী লীগ করো বাংলাদেশের জড় করে দুষ্করে প্রণিত একটি সংগঠন প্রিয় তাদের ছাত্র সংগঠন যার নাম ছাত্র লীগ

এই ছাত্রিক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার উপর ঢাকা বিশ্ববিদ্যালয় গুলি চালিয়েছে চট্টগ্রামের মুরাদপুরে গুলি চালিয়েছে বর্ধরান গুলি চালিয়েছে নতুন ব্রিজে গুলি চালিয়েছে লহান বাজারে গুলি চালিয়েছে তাই বলতে চাই চট্টগ্রামে ছাত্রলীগের স্থান হবে না ছাত্রলীগ এই সংগঠন করবে না আমরা আসামি হল শেখ হাসিনা শেখ হাসিনা আপনি আমাদের নেতারা তারাইলাম এই দেশ গোলা বাংলাদেশ এই দেশ মহল নাজ বাংলাদেশ এই দেশ আই হাসান মোহাম্মদ প্রজাহিতের বাংলাদেশ এই বাংলা আপনাদের আপনারা বাংলাকে হিন্দুস্তানের করক রাজ্যে পরিণত করার ষড়যন্ত্র করেছিলেন আর এই ষড়যন্ত্র রুকিয়ে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতারা এই ষড়যন্ত্র রুখে দিয়েছে। প্রিয় ভায়রা আঠারোটি বছর ব্যানজিজ পুলিশ প্রধান ছিলেন র্যাবের প্রধান জানায়তাল কি বলল ছাত্র শিবির মিছিল করলে দেখারাত্মক গুলি এখন আসনে একটু দেখারাত্মক জন্য আসো আমরা প্রতিশোধ আমরা প্রতিহিংসা করি না ছাত্র শিবির যদি প্রসিযোগ নিতে চাইত এক মিনিটের জন্য এই আওয়ামী লীগ পুলিশ বাহিনী আজ তোকে নামতে পারত আমরা আমরা কোরআন বুঝি আমরা হাতিস বুঝি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি জীবন চরিত পুঁজি ছাত্র শিবির যদি চাইতো গুলি দেখা মাত্রই গুলি ছাত্র শিবিরকে ছাত্র শিবিরের জন্ম 77 সালে কিভাবে আওয়ামী লীগের নেতৃত্ব পার্লামেন্টে ছাত্র শিবিরকে রাজাকারের দল হিসেবে পার্লামেন্টে আপনি বক্তব্য রাখবেন প্রশ্ন রাখতে চাই আপনি ছাত্র শিবিরকে রাধাকার হিসাবে প্রদান করতে পারেন নাই স্বাধীনতা বিরোধী হিসাবে প্রদান করতে পারেন নাই জঙ্গি প্রদান করতে পারেন নাই তাই পয়লা আগস্টে আপনি ছাত্র শিবিরকে জামাতের সাথে সম্পৃক্ত করে নিষিদ্ধ ঘোষণা করলেন করলেন কি সন্ত্রাস দমন আইনে আঠারো এক ধারায় ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হলো কল্লোকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এক তারিখ গেল দুই তারিখ গেল তিন তারিখ গেল চার তারিখ গেল পাঁচ তারিখ এক তারিখ সাড়ে চারটায় নিষিদ্ধ করলো আর পাঁচ তারিখ সাড়ে চারটায় পরে পাঁচটার সময় শেখের বেটি শেখ হাসিনা বাংলাদেশ থেকে ছাত্র মতো পালাযা দল এটাকেই প্রমাণ করে ছাত্র শিবিরকে আমলা ভালোবাসেন ছাত্র শিবিরের প্রত্যেকটা নেতা কর্মীকে নিরাপত্তার চাদর দিয়ে আল্লাহ তালা হেফাজত করেন